রইল ট্রাম্পের হুমকি, ভারতের পরমাণু কেন্দ্রে জ্বালানি যোগাবে রাশিয়া। বিরাট ঘোষণা করে দিলেন পুতিন। পুতিনের প্রতিশ্রুতি, ভারতের জ্বালানির চাহিদা মেটাবে রাশিয়া। রাশিয়ার পারমাণবিক জ্বালানি এবার ভারতের হাতে। একদিকে ট্রাম্পের রোষ, অন্যদিকে পুতিনের সমর্থন। ভারতের জ্বালানি নিরাপত্তায় নতুন দিগন্ত খুলে গেল। ছয়টি চুল্লির মধ্যে চারটি এখনও নির্মাণাধীন। ভারতের বৃহত্তম পারমাণবিক কেন্দ্রকে শক্তিশালী করতে রাশিয়ার ব্যস্ততা তুঙ্গে। ভিভিইআর থাউজেন্ড রিয়াক্টরস এর জন্য রাশিয়ার জ্বালানি সরবরাহ নিশ্চিত হয়ে গেল। এবার কি করবেন ডোনাল্ড ট্রাম্প? দেখুন, ভারতের জ্বালানি নিরাপত্তা এবং পারমাণবিক শক্তির ক্ষেত্রে নতুন অধ্যায় শুরু করতে চলেছে রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা। এদিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সামনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, ভারতের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা মেটাতে রাশিয়া পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও জানান, শুধুমাত্র তেল ও গ্যাস নয়, পারমাণবিক জ্বালানিও রাশিয়া সরবরাহ করবে। তামিলনাড়ুর কুডানকুলামে ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কার্যক্রমে রাশিয়ার অংশগ্রহণ দীর্ঘদিন ধরেই চলছে। দু হাজার চব্বিশ সালে এই কেন্দ্রের সম্প্রসারণ এবং নতুন চুল্লি তৈরির জন্য ভারত রাশিয়ার সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছিল। সেই চুক্তির ভিত্তিতেই পুতিন আজ ভারতে এসে পুনরায় এই প্রতিশ্রুতির কথা জানান। কুডানকুলামের পারমাণবিক কেন্দ্রটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম হিসেবে পরিচিত। বর্তমানে এখানে মোট ছয়টি চুল্লি রয়েছে, যার মধ্যে দুটি ইতিমধ্যে কার্যকর এবং ভারতের পাওয়ার নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। বাকি চারটি চুল্লির নির্মাণ কাজ চলমান রয়েছে। এই পুরো কেন্দ্রটি চালু হলে ভারতের জ্বালানি চাহিদা পূরণে বিরাট অবদান রাখতে সক্ষম হবে। রাশিয়ার কাছ থেকে সস্তা জ্বালানি কেনা নিয়ে বারবার তোপের মুখে পড়েছে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বারবার ভারতের উপর চাপ সৃষ্টি করেছেন। তিনি অভিযোগ করেন, ভারত রাশিয়ার কাছ থেকে যে জ্বালানি কিনছে তা ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে ব্যবহার হচ্ছে। ট্রাম্প ভারতের উপর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারতের উচিত রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় বন্ধ করা। তবে ভারত এই অভিযোগকে প্রত্যাখ্যান করেছে। দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে যে জ্বালানি ক্রয় ও নীতি নির্ধারণ দেশের অভ্যন্তরীণ সিদ্ধান্ত, বাইরের কারো হস্তক্ষেপ এই বিষয়ে গ্রহণযোগ্য নয়। ভারত স্পষ্ট জানিয়েছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধে তারা শান্তির পক্ষে। পাশাপাশি ভারত রাশিয়ার সঙ্গে শান্তি স্থাপনে সব রকম সাহায্য দিতে প্রস্তুত। এই অবস্থায় রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও দৃঢ় করবে। দুই দেশের মধ্যে জ্বালানি সহযোগিতার প্রসঙ্গে পুতিন বলেছেন, রাশিয়া বাধাহীনভাবে ভারতের ক্রমবর্ধমান অর্থনৈতিক পরিকাঠামোর জন্য জ্বালানি সরবরাহ করতে প্রস্তুত। এতে গ্যাস, তেল, কয়লা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ জ্বালানি অন্তর্ভুক্ত। এই চুক্তির আওতায় কুডানকুলাম পারমাণবিক কেন্দ্রের তৃতীয় এবং চতুর্থ চুল্লি ভিভিইআর থাউজেন্ড রিয়াক্টরসের জন্য জ্বালানি সরবরাহের বন্দোবস্ত করা হয়েছে। দীর্ঘদিন ধরে রাশিয়া এই ধরনের পারমাণবিক জ্বালানি সরবরাহ করে আসছে। রাশিয়ার পারমাণবিক সংস্থা রোসাটম একটি কার্গো ফ্লাইটের মাধ্যমে নোভোসিবিরস্ক কেমিক্যাল কনসেন্ট্রেটস প্ল্যান্ট থেকে তৃতীয় চুল্লির জন্য জ্বালানি নিয়ে এসেছে ভারতে। এই জ্বালানি সরবরাহ চুক্তির অধীনে মোট সাতটি বিমান পাঠানো হবে। তৃতীয় চুল্লির জন্য জ্বালানি সরবরাহ ইতিমধ্যেই শুরু হয়েছে। বাকি চুল্লির জ্বালানিও সময় মতো রাশিয়া থেকে সরবরাহ করা হবে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।